আগামীকাল নদীয়ার কৃষ্ণগঞ্জের মাজদিয়া ফুটবল খেলার মাঠে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। জোর কদমে চলছে তার প্রস্তুতি পর্ব। প্রস্তুতি পর্ব দেখতে এলেন কৃষ্ণগঞ্জের বিজেপির মণ্ডল সভাপতিগণ সহ কৃষ্ণগঞ্জ ব্লক নেতৃত্ব। ব্লক নেতৃত্বের দাবি, আগামীকাল এই মাঠে বিজেপির সুনামি ঝড় উঠবে। মাঠ পরিদর্শনে পুলিশ প্রশাসন ও আধিকারিকরা।
আমাদের এই মাজদিয়ার এই পুণ্যভূমিতে যে কোনো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আসছে, এটাই আমাদের কাছে একটা গর্বের বিষয়। আজ পর্যন্ত ভারতবর্ষ স্বাধীনতার পর এরম বড় মাপের কোনো মন্ত্রী মাজদিয়াতে পা রাখেননি। তা আমরা মাজদিয়াবাসী এবং মাজদিয়ার আপামর জনগণ মুখিয়ে আছে এই সভাতে অংশগ্রহণ করার জন্য।
কীরকম মানে লোকের আয়োজন মনে হচ্ছে?
লোক আমরা তো আইডিয়া করছি কুড়ি হাজার, কিন্তু সেটাকে ছাপিয়ে হয়তো দেখা যাচ্ছে তিরিশ চল্লিশ হাজার।
আমাদের মাজদিয়া মন কৃষ্ণগঞ্জ মণ্ডল টুয়ে এর আগে অমিত শাহজি মতো হেভিওয়েট নেতা কোনোদিন আসেননি। উনি একজন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে আমাদের এই বর্ডার সীমান্তে উনি আসছেন মানুষকে ভরসা দিতে। আগামী দিনে বিজেপি সরকার আমাদের জন্য কি করবে। এমনিতেই আমাদের কৃষ্ণগঞ্জ ব্লকে শুধু পদ্মফুলই ফুটে আছে, উনি আসার পরে এমন ঝড় উঠবে যে তৃণমূলে বাহিনী এই ঝড়ে উড়ে তার কাটার ওপিটে চলে যাবে। এখানে শুধু বিজেপির জয় আর জয় জয়কার হয়ে যাবে।
আগামীকাল ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি আমাদের মাজদিয়া শহরে মাজদিয়ার পুণ্যভূমিতে পদার্পণ করবেন। সেই উপলক্ষে আমাদের এখানে বিরাট কর্মযজ্ঞ এবং কর্মপ্রস্তুতি চলছে। আমাদের এখানে সমস্ত মণ্ডল সভাপতি থেকে ব্লক কনভেনার এবং ব্লকের যাবতীয় কার্যকর্তা, জেলার কার্যকর্তারা এসছেন। তারা সকলে এই বিষয়টা পর্যবেক্ষণ করছেন এবং অতি দ্রুততার সঙ্গেই কালকে সমস্ত কাজ সুষ্ঠু এবং সুসম্পন্ন হবে।
কীরকম লোক হবে মনে করছেন আপনারা?
এখানে কিছু না হলেও হাজার কুড়ি লোক হবে, এটা আমাদের প্রাথমিক অনুমান।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.